সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো ঝাল ঝাল চিকেন চাউমিন রেসিপি। একদমই সহজ রেসিপিতে অল্প সময়ে অনেক বেশি মজা করে আজকের চিকেন চাউমিন রান্না করব। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ চিকেন, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ সাদা গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ লবণ, 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন সবগুলো উপকরণের সাথে চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে চিকেনের সাথে উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে চিকেনগুলো অনেক মচমচে হয়ে থাকে। অন্য একটি মিক্সিং বলে আমি সস তৈরি করে নেব। এর জন্য দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস, 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, হাফ চা চামচ সাদা গোলমরিচ, হাফ চা চামচ চিনি। নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সস। এখন সসটা তৈরি হয়ে গেছে, একটি সাইডে রেখে দেব। এখানে আমি চাউমিন রান্না করার জন্য নিয়েছি ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ। চাউমিন রান্না করার জন্য আপনারা এখানে যে কোনো চেকন বা মোটা এগ নুডলস ব্যবহার করতে পারেন। এখানে আমি 1 প্যাকেট নুডলস সিদ্ধ করে নিয়েছি। চলে যাচ্ছে চুলায়। চুলায় প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। অল্প তেলেই এই চিকেনগুলো ভেজে নেওয়া যায়। নেড়ে চেড়ে উল্টে পাল্টে চিকেনগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। একটু সময় ধরে 3 থেকে 4 মিনিট ভেজে নিলেই চিকেনগুলো ভাজা হয়ে যাবে। এই পর্যায়ে আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। অন্য একটি প্যানে দিয়ে দেব হাফ কাপ রান্নার তেল, সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুন কুচিটাকে একটু ভেজে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা সবজিগুলো। সবজিটা নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে হাই হিটে আর একটু রান্না করে নেব। এই পর্যায়ে আমার সবজিটা রান্না করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করা রাখা নুডলস।
এখন নুডলসের উপর দিয়ে দেব তৈরি করে রাখা সস। এখন নেড়ে চেড়ে সবজি, সস, নুডলস একসাথে সবগুলো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব চিকেনগুলো। আবারও চিকেনের সাথে নুডলসগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই কাজগুলো করতে হবে হাই হিটে, কারণ রেস্টুরেন্টে চাউমিনগুলো হাই হিটেই রান্না করতে হয়। সবশেষে দিয়ে দেব কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি। ঝালটা আপনাদের পছন্দ মতো এখানে ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। সবশেষে দিয়ে দেব এর মধ্যে প্যাকেটে থাকা যে মশলা, সে মশলাটা। আপনারা চাইলে এখানে ম্যাগি মশলাও ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমার আজকে ঝাল ঝাল চিকেন চাউমিন। দেখুন, এই পর্যায়ে আমার চাউমিন তৈরি হয়ে গেছে। এখন আমি চাউমিন চুলা থেকে নামিয়ে নেব। পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আজকের চিকেন চাউমিন কতটা সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে অসাধারণ। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজে লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।